হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি মঠবাড়িয়ার উদ্দেশ্যে, অন the ওয়েতে আছি এই মুহূর্তে, গাড়ি চলতে আছে উড়া দুরা। ভিউয়ার্স, গ্রামের রাস্তাগুলো এক্সের সুন্দর, এক্সের ও
মুতে আগায় গোয়া ফাটিয়ে দাও, রিলস করে বেটা, পাট টান তারাতে, নাহলে গাড়ির মধ্যে মাখ খেলাম।
রোজা রমজান দিনে কি বলে বস, আসলে
মুতু করছে থামাবো গাড়ি।
না, মুতের লাগে আর একটাও মনে হয় আছে।
খুবই উড়াদুরা ভাবে গাড়ি চালাইতেছি, হ্যার পরও বলে হ্যার ভাল লাগে না।
ভাই আমি বলছিলাম যে ওই যে ডিএম এর একটা, হ্যাঁ,
এই দেখেন কত জোরে চলতে আছে আমার গাড়িটা, কত জোরে।
অ্যাকাউন্টস এর একটা, ম্যানেজারের একটা, আর একটা হচ্ছে কম্পিউটার অপারেটর একটা আছে না,
গ্রামীণ রাস্তা আসলে সত্যি সুন্দর, গ্রামীণ রাস্তা।
সজীব, কোন দেশে যাবা?
ইউরোপে।
ইউরোপ কোন দেশ?
প্রথম রাশিয়া ছিল,
ক্রোয়েশিয়া
রাশিয়াতে আর ক্যান্সেল হয়েছে, এরপর বুলগেরিয়ার জন্য জমা দেওয়া আছে
অনেক সুন্দর জায়গা,
কত টাকা লাগতেছে?
তেরো।
কেউ উঠেন না।
দুইজন লোক, একটা হচ্ছে সুপারভাইজার
গ্রামের রাস্তাগুলো আসলে সুন্দর, গ্রামের মানুষগুলো আসলে অনেক সরল সোজা।
জানাশোনা বিশ্বস্ত তো, আবার আবার নদী বা সাগর পথে নেবে না তো
হ্যাঁ, বেশি
আর হলো যে চেয়ার, ওই যে
না না, একদম এম্বাসি ফেস করে
এই যে দেখেন
ম্যানেজারের চেয়ার টেয়ার ওগুলো আলাদা পাঠাইছে
ডাইরেক্ট।
আমরা ইকরি ইকরি চলে আসছি,
বিমানে।
টিএম এর,
ইকরি
তো ওদিক গেলে ধরো তুমি সিটিজেনশিপ পাঁচ দশ বছর থাকতে পারলে সিটিজেনশিপ পাইলে তুমি ফ্যামিলি নিয়ে যেতে পারবা।
এক বছর আপনার দেড় বছরের মধ্যে ইয়া মানে কাট করে দেয়,
সিটিজেন,
আরগুলো সব ওই যে একই,
ছয় মাসে কাট হয় যেটা।
সিটিজেন
তাই
হ্যাঁ, ওই টিআরসি কার্ড হয়।
তাই তো বাবিরে লই যেতে পারবে, সমস্যা নাই।
তিনটা আলাদা
তো
টিআরসি কার্ড হইলে
চেয়ার, এই তো।
ছয় মাস তো ওটা বিষয় না।
আপনার ফ্যামিলি সহ নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করা যায়।
তাই তো ভালো, তাহলে যাইতে পারো, তাহলে
এটা আসবে কখন, রওনা দেবে কখন?
এই জন্যই তো বললাম যে আমি একটা বড় রিস্ক নিছি।
সমস্যা নাই। কিন্তু কথা কিন্তু কথা হলো যে আহ, তোমার টাকা মারি যেন না যায়।
না, সেটা অবশ্যই দেখতেছি এই মুহূর্তে।
এই দেখেন গ্রামের রাস্তাগুলো আসলে কত সুন্দর।
ঠিক আছে, ইফতারের আগে কি আইতে পারবে? ইফতারের আগে কি আসতে পারবে?
হ্যালো হ্যালো
রাস্তা ভাঙ্গা, প্রচুর রাস্তা ভাঙ্গা, কারণ
হ্যালো
ঠিক আছে।
নতুন নতুন ব্রিজ হয়েছে তো, এই জন্য
আর ওই যে সেট আপটা
হ্যালো।
রাস্তাগুলো ভাঙ্গা।
পাতানোর সিস্টেমটা কি একটু পাঠাইতেন?
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে দরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দায় সুশীতল, আখি দায় সুশীতল, আখি দায় সুশীতল।
বস না, হ্যাঁ তেত্রিশ পনেরো।
কেটে গেছে কুৎসিত নিশীথের দ্বিপ্রহর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আজকে বস আমার তো প্ল্যান আছে যে ভান্ডারিয়া ছয়টা রুট আছে তো, ওই যে অল্প অল্প করে বস স্ট্রাইক রেট গুলো করবো।
আজ কেন পৃথিবীটা লাগে সুন্দর,
হ্যাঁ, স্ট্রাইক রেট তো বস সবাই
রূপকারে।
এ আর কত লাগবে প্রদীপ এনদে?
এখান থেকে তিরিশ কিলো রাস্তা।
চল্লিশ মিনিট লাগবে, পঞ্চাশ মিনিট।
ও যতদূর পারে আমি বইলে দিছি।
হ্যালো, হ্যাঁ ভাইয়া,
হুম।
না না বাইরে আমি। বুঝিনি। হুম হুম। কোন জায়গায় সাপোর্টে ছিল?
না।